ড্রাইভার আসলে মনে হয় দেখতে ছোট, বয়স কম, আসলে সত্য। কিন্তু এই ছেলেটির প্রতিভা যে বাপ মাকে ভালোবাসা বা বাপ মাকে হেল্প করা, আসলে ওর ভিতরে মনুষ্যত্ব আছে। এই জন্য বাপে যখন গাড়ি নিয়ে আসে বা গাড়ি বাসায় থুয়ে যায়, তখনই ও সুযোগ সময় পেলেই ও গাড়ি নিয়ে বাইর হয়, বের হয়ে টিপ মারে, অর্থ কামায়, সেটা বাপ মাকে দেয়, সে আবার পড়াশোনা করে, সেটাকে চালায়। দেখছেন এই গাড়িটা সেই গাড়ি, এটার নাম অটো গাড়ি। আচ্ছা, আপনারা সবসময় ওকে লাইক শেয়ার কমেন্ট দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। দেখছেন আসলে কি সুন্দর, হ্যাঁ? আমাদের দুনিয়াটা অনেক সুন্দর দেখার মতো। এর ভিতরে আমাদের একটি বাচ্চা গাড়ি চালিয়ে আমাদেরকে ভ্রমণ করে, ওর জন্য হলো একটু লাইক শেয়ার কমেন্ট দিতে পারেন। আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট দেন, আমার এই এটা যদি ভাইরাল হয় ইনশাল্লাহ, যদি কোনো অর্থ পাই আমি এই ছেলেটাকে হেল্প করব আপনাদের ধারায়। আপনারা শুধু একটি লাইক দিয়ে একটি কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ।